পান্ডুয়ায় পরপর তিনটি পৃথক পথ দুর্ঘটনা, আহত প্রায় 10 থেকে 11 জন। হুগলির পান্ডুয়া ব্লকে পরপর তিনটি পৃথক পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। এই তিনটি দুর্ঘটনায় মোট প্রায় 10 থেকে 11 জন আহত হন। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। প্রথম দুর্ঘটনাটি ঘটে পান্ডুয়া ব্লকের সিমলাগড় আরতি মোড়ে জিটি রোডে। একটি মোটরসাইকেল সজোরে ধাক্কা মারে এক সাইকেল আরোহীকে। সংঘর্ষে মোটরসাইকেল চালক ও সাইকেল আরোহী দুজনেই ছিটকে পড়েন রাস্তায় এবং গুরুতর আহত হন। স্থানীয়দের সহায়তায় তাঁদের দ্রুত উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়।
আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম আপনার সিমলাগড় গেট, যে ওই যে ক্রসিং, ওইখানটায় ওদিক থেকে দুটো মহিলা, মানে একজন চালাচ্ছিল মহিলা আর একজন বসেছিল, এসে আমাকে সুপাটে মারে আর আমার হ্যান্ডেল বেঁকে যাওয়াতে গাড়ি পাল্টি হয়ে যায়। হ্যাঁ, মোটর সাইকেলটা এসে মেরে দিয়েছে আমার হ্যান্ডেলে পুরো একদম, তখন নিয়ন্ত্রণ হারিয়েছি আপনার।
এর কিছুক্ষণ পর দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটে পান্ডুয়ার মুকুটপুর জোড়াপুকুর এলাকায়। মহানাদের দিক থেকে তিনজন আরোহী নিয়ে একটি মোটর বাইক পান্ডুয়ার দিকে আসছিল। সেই সময় শ্রীপাল্লার দিক থেকে একটি টোটো আচমকা সোজা রাস্তার উপরে চলে আসে। দ্রুতগতির মোটরবাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে টোটোর সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষে মোটরবাইক ও টোটোতে থাকা সকলেই রাস্তায় ছিটকে পড়েন। গুরুতর আহত হয় ওই বাইক চালক। আহতদের উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়।
এই গাড়িটা, অটোটা এদিক দিয়ে পান্ডুয়া দিয়ে যাচ্ছিল সোজা। যাবার পথে সিমলাগড়ের যে গেটটা আছে, ওদিক দিয়ে কোনো মেয়ে স্কুটি গাড়ি এনে সপাটে এসে অটোটাকে মারে। মারার পরে অটোটা উল্টে যায়। বাস, তারপরে আমি ওই দুজনকে তুলে নিয়ে এসে হসপিটাল নিয়ে এলাম, পান্ডুয়া হসপিটাল। এখন অবস্থা মোটামুটি ঠিকই আছে। এখন চুচড়ো কি চন্দ্রনগরে এফআইআর করেছে, নিয়ে যাচ্ছি।
তৃতীয় দুর্ঘটনাটি ঘটে সিমলাগড় স্টেশন সংলগ্ন জিটি রোডে। পাঁচজন যাত্রী নিয়ে একটি অটো পান্ডুয়া থেকে মেমারির দিকে যাচ্ছিল। অভিযোগ, সেই সময় দুই মহিলা একটি স্কুটি নিয়ে স্টেশন সংলগ্ন রেলগেট পার হয়ে হঠাৎই জিটি রোডে অটোর সামনে চলে আসেন। এরপরই স্কুটিটি অটোর সামনের চাকায় সজোরে ধাক্কা মারলে অটো চালক নিয়ন্ত্রণ হারান এবং জিটি রোডের উপর অটোটি উল্টে যায়। এই দুর্ঘটনায় অটো চালক সহ পাঁচজন যাত্রী আহত হন। পাঁচজন যাত্রীর মধ্যে একজন মহিলা, যিনি পান্ডুয়ায় এসআইআর এর হিয়ারিং শেষ করে বৈঁচিতে বাড়ি ফিরছিলেন। এমন ঘটনায় গুরুতর আহত হন ওই মহিলা। তিনটি পৃথক দুর্ঘটনায় মোট প্রায় 10 থেকে 11 জন আহত হন। তাদের মধ্যে সাতজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরপর এই দুর্ঘটনাগুলিতে পান্ডুয়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, জিটি রোড ও আশেপাশের এলাকায় যানবাহনের বেপরোয়া গতি এবং ট্রাফিক নিয়ন্ত্রণের অভাবই বারবার দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ঘটনার খবর পেয়ে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা মহানা থেকে বাইকে করে আসছিলাম, পান্ডুয়ার দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে দেখি টোটোটা ঢুকে গেল তো।
আচ্ছা, তোমরা মানে অটোটা কোন দিকে আসছিল টোটোটা?
টোটোটা মহানার দিকে যাচ্ছিল।
আর তোমরা পান্ডুয়া আসছিলে?
হ্যাঁ, পান্ডুয়া আসছিলাম।
আর তারপরে কোনখানে হয়েছিল এটা?
তারপর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ওটা জোড়াপুকুর।
জোড়াপুকুর ওইখানটাতে। আচ্ছা, তোমরা কি বাড়ি ফিরছিলে নাকি?
বাড়ি, হ্যাঁ, একে দিতে আসছিলাম।
আচ্ছা, দিয়ে এখন কি দুজনে আহত?
দুজনে অত লাগেনি আমাদের, ওনারই বেশি লেগেছে।
টোটোওয়ালা?
টোটো আর আমাদের যে বাইক চালাচ্ছে।
বাইক, মানে তোমরা কি তিনজন ছিলে বাইকে?
হ্যাঁ।
আচ্ছা, তার কি কি হয়েছে, মানে তার অবস্থা কি এখন? মাথা ফাতা কেটে গেছে নাকি?
মাথায় একটু ফেটেছে, একটু পা ভেঙে গেছে, হাত পা ভেঙে গেছে।
হুগলি থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News6।